প্রতিবারের মতো আজকে আমরা চলে এসেছি জামতলা নামক একটি জায়গাতে, যেখানে আগের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন যে একটা দিদি দুটো বাচ্চা নিয়ে ভিক্ষা করে, তার পরিবারের কেউ নেই তার দেখার জন্য, এইভাবে তার সংসার চলে। বন্ধুরা, এনাকে শীতের জন্য ড্রেস দেওয়া হয়েছে, আজকে এনাকে কিছু খেতে দেওয়া হবে। আমরা যখনই এই বাচ্চাগুলোর কাছে আসি, এনারা এতটাই খুশি হয়, না দেখলে আপনারা বুঝতে পারবে না। দিদিটাও খুব খুশি হয়, আমাদের খুব কাছের মানুষের মতো হয়ে গিয়েছে। বন্ধুরা, এই সমস্ত অসহায় মানুষদের পাশে থেকে আমরা এনাদের কিছু সাহায্য করলে এনারা একটু হলেও উপকৃত হবে। বন্ধুরা, আসুন আমরা সবাই এমন কাজের মধ্যে লিপ্ত হই যাতে সমাজে খুবই খারাপ পরিস্থিতিতে থাকা মানুষগুলো অনেক উপকৃত হয়। বন্ধুরা, সাথে থাকো, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে বিভিন্ন স্থানের আর্থিক সম্পন্ন মানুষজনরা এই সমস্ত অসহায় মানুষদের পাশে দাঁড়াতে দাঁড়ায় এবং এইসব ভিডিওগুলো দেখে তারা উদ্বুদ্ধ হয় পাশে দাঁড়ানোর জন্য। বন্ধুরা, সাথে থাকো।
তুমি তাহলে এটা সরিয়ে নিলে। হুম। তুমি একটা কাজ করো, তুমি এইখানে সাইড হয়ে যাও।
বন্ধুরা, এখানকার কাজ শেষ করার পর আমরা এই দাদাটার কাছে চলে এসেছি। ইনি বিভিন্ন জায়গাতে ঘোরাফেরা করে। এনাকে আজকে সেই পুরানো জায়গাতে খুঁজে পাওয়া গিয়েছে। বন্ধুরা, এখনো পর্যন্ত এই দাদাটির কোনো বাড়ির ঠিকানা পায়নি, যেহেতু ইনি মানসিক ভারসাম্যহীন, তাই কিছু বলতে পারছে না। তাই ভিডিওগুলো আপনার পরিচিত বা যোগাযোগ আছে অপরিচিত মানুষদের কাছেও শেয়ার করো, যাতে এই মানুষটিকে চিনতে পারে সবাই এবং এনার বাড়িতে পৌঁছে দিতে পারে। বন্ধুরা, এই
খাবার গরম করে নেওয়ার পর
দেড় বছর থেকে দু বছরের জার্নিতে অনেক মানুষকে তাদের বাড়িতে পৌঁছে দিতে পেরেছি আমরা। আপনাদের শেয়ার এবং ভিডিওগুলো দেখার সুযোগ করে দেওয়ার মধ্য দিয়ে। বন্ধুরা সাথে থাকো, আমাদেরকে সাহায্য করো যাতে আমরা এই সমস্ত কাজে উৎসাহী হই। বন্ধুরা, এদের একে আজকে খেতে দেয়া হবে, একেও শীতের পোশাক দেওয়া হয়েছে এই শীতে। আজকে দুটো দাদা এসেছে আমাদের সাথে, যারা এনারা অন্যান্য সংস্থার সাথে যুক্ত রয়েছে, আমাদের সাথেও এনারা থাকবে কথা দিয়েছে। আজকে আমরা এনাদের সঙ্গে নিয়েছি। বন্ধুরা সাথে থাকো।